আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইব কিভাবে আপনারা সঠিক নিয়মে LinkedIn আইডি খুলবেন প্রফেশনালভাবে। এই LinkedIn আইডি এটিও একটি সোশ্যাল মিডিয়া, যেমন ইনস্টাগ্রাম, ফেসবুক যতটা জনপ্রিয়, এই LinkedIn আইডি কিন্তু অতটুকুই জনপ্রিয়। আমরা অনেকেই হয়তো বা এটা সম্বন্ধে জানি না বা কয়জনে বা জানি। এই আইডিটি আমাদের প্রত্যেকের খুলে রাখা খুবই জরুরি। এটি আমাদের কাজ খুঁজতে খুবই সহজ করবে। যারা আমরা যেই কোনো কাজ জানি, যেই কাজের দক্ষ আছে, সেই ইনফরমেশন দিয়ে আমরা কিন্তু এই আইডির মাধ্যমে কাজ সংগ্রহ করতে পারবো। প্লাস যারা ইউটিউবার আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, যারা অ্যামাজন সেলার আছেন, প্রত্যেকেরই এই আইডিটি খুলে রাখা খুবই জরুরি। আজকের এই ভিডিওতে আমি দেখাইবো আপনারা কিভাবে সঠিক নিয়মে প্রফেশনালভাবে একটি LinkedIn আইডি অল্প সময়ের ভিতরে খুলবেন। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। তো প্রিয় বন্ধুরা, প্রথমে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, LinkedIn। ইনস্টল করার পরে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে অ্যাগ্রি অ্যান্ড জয়েন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফার্স্ট নেম দিবেন, সঠিক নামটি দিবেন, লাস্ট নেম দিবেন, অ্যান্ড আপনারা একটি ফোন নাম্বার অথবা একটি জিমেল দিবেন। আমি যেহেতু আপনারা প্রফেশনালভাবে খুলবেন সেক্ষেত্রে আপনারা একটি জিমেল দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন এবং পাসওয়ার্ড দিবেন একটি। কন্টিনিউতে দিবেন পাসওয়ার্ড দেওয়ার পরে তারপর এখানে দেখেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন স্টুডেন্টে ক্লিক করবেন। আপনার স্কুলের সকল ডিটেলস দিয়ে সব ইনফরমেশন কারেক্ট দিয়ে আপনারা নেক্সটে যাবেন। যেহেতু আমি স্টুডেন্ট না, সেক্ষেত্রে আমি আমার লোকেশনটি দিয়ে দিতেছি, লোকেশন প্লাস রিসেন্ট আমার যে জব, তো আমি জব দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করলাম এবং আমাদের একটি প্রোফাইল দিতে হবে যাতে আমরা আমাদের কাজ পেতে সহজ হয়। আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি প্রোফাইল দিয়ে দিবেন।
তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনি যেই জিমেলটা দিয়েছেন ওই জিমেলে একটি সিক্স ডিজিটের একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে দিতে হবে। সো দেখেন আমাদের জিমেলে কিন্তু অলরেডি চলে আসছে। You are looking for a job, তো yes I am active looking for new job. তো আপনারা যেহেতু জব খোঁজার জন্য যদি আইডিটি তৈরি করে থাকেন সেটি দিবেন। জব টাইটেল, জব টাইটেল দিতে হবে এবং লোকেশন, জব টাইটেল আপনি দিয়ে দিবেন। ভিডিও এডিটর, আপনারা যে জব খোঁজে খুঁজতে চাচ্ছেন ওই জবটাই দিবেন কারেক্টলি, লোকেশনটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নেক্সট, নেক্সট। তো এখানে আমরা চাইলে বিভিন্ন জনকে অ্যাড করতে পারি, আমাদের যারা কন্ট্যাক্ট আছে চাইলে আমরা তাদেরকে সেম সেম সোশ্যাল মিডিয়ার মতোই এটা কাজ করে। সোশ্যাল মিডিয়ার মতো ফেসবুকে যেভাবে আমরা ফ্রেন্ড অ্যাড করি বা কন্ট্যাক্ট করি, এভাবে আমরা এখানে দেখেন অনেকজন আসছে, কন্ট্যাক্ট করতে পারি। আমি জাস্ট স্কিপ নাও এখন দিয়ে দিতেছি। স্কিপ নাও দেওয়ার পরে এখানে বিভিন্ন কোম্পানি আছে যেগুলোর সাথে আমরা কানেক্টেড হতে পারি। যারা ফ্রিল্যান্সার আছেন তাদের জন্য খুবই কার্যকরী একটা সোশ্যাল মিডিয়া এটা। আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে কন্টিনিউ, ইয়া হ্যালো। সো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখানে হয়ে গেছে। সো এখান থেকে আমরা আমরা বিভিন্ন কাজ খুঁজে বের করতে পারি। সো প্রিয় বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু কারেক্টলিভাবে হয়ে গেছে। এখানে আমরা পোস্ট করতে পারি কাজের জন্য, কোন ধরনের কাজ আমরা চাইতেছি, বা আপনি কেউ কে কাজ দিতে চাচ্ছেন সেটারও বিজ্ঞাপন দিতে পারেন। খুবই কার্যকরী একটা সোশ্যাল মিডিয়াটি, সবাই এই এটি ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওতে দেখাইছি আমি আপনাদেরকে কিভাবে আপনারা এই অ্যাকাউন্টটি খুবই অল্প সময়ের ভিতরে খুলে ফেলবেন। আমরা প্রোফাইল আপডেট করতে হবে, সকল ডিটেলস এখানে আমাদেরকে দিতে হবে।
এবং আমাদের স্কিল সকল ডিটেলস এগুলা এখানে দিয়ে দিবেন, আপনারা যে যেই ইনফরমেশনগুলো চাইবে সেটি দিয়ে দিবেন। সো অলরেডি আমারটা আপডেট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই পর্যন্তই। জাস্ট খুবই সিম্পল বিষয়, আপনারা এইভাবে LinkedIn আইডি অল্প সময়ের ভিতরে কিন্তু খুলে ফেলতে পারেন।